হ্যালো বন্ধুরা, কলা বিশ্বাস কিচেনে আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ। সাধারণ সবজি আর সাধারণ খিচুড়ি। পোলাও চাল নিয়েছি, জল মেপে ডাল, মুগ ডালটা ফোটাতে দিয়ে দিয়েছি। আর চালগুলো আমি ঝালিতে করে ধুয়ে নিলাম। এখন ঘি দিয়েই চালটা আমি ভেজে নেব। মশলা ছাড়াই কিন্তু খিচুড়িটা রান্না হবে, শুধু ঘি দিয়েই। দেখুন কতগুলো খিচুড়ি আমি তুলে রেখেছি। আর এদিকে কিছু সবজিও তুলে রেখেছি। আর খিচুড়িটা এখন আমি করলা ভাজি করব। করলাটা ছোটো ছোটো করে এভাবে কেটে নিয়েছি। আর একটা নিরামিষ রান্না করব গাজর দিয়ে। করলাটা কেটে লবণ দিয়ে একটু মেখে নিয়েছি। তারপরে শুধু তেলে হলুদ লবণ দিয়েই করলাটা ভেজে নেব। একদম মুচমুচে করে করলাটা ভেজে নিয়েছি। দেখুন করলাটা আমি নামিয়ে নিয়েছি। এরপরে আমি কড়াইতে শুধু তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে অনেকগুলো সবজি কেটেছি, পেঁপে, গাজর, গাঠি কচু, আলু, পটল। দেখুন আগে গাজরগুলো গাজরগুলো একটু শক্ত থাকে, তাই গাজরগুলো দিয়ে দিলাম। এরপরে আমি পেঁপে দিয়ে দিয়েছি, পটল দিয়ে, গাঠি কচু দিয়ে সব সবজিগুলো হলুদ লবণ দিয়ে একদম শুকনা শুকনা করে সবজিটা আমি রান্না করব। ভালো করে অনেকটা সময় ধরে ভেজে নেব। আর সামান্য একটু মরিচ আর জিরে গুঁড়ো দিয়ে একটু কষিয়ে নিলাম। মশলা বলতে সামান্য কাঁচা জিরে গুঁড়া আর সামান্য একটু মরিচ গুঁড়া। দেখুন ভালো করে আরও অনেকটা সময় ধরে কষিয়ে নিচ্ছি। এরপরে সামান্য একটু জল দিয়ে সামান্য একটু জল দিয়ে দিয়েছি। আর সবজিটা নরম হয়েছে কিনা এভাবে চামচ দিয়ে ভেঙে দিচ্ছি। অনেকটা সময় ধরে সবজিটা কিন্তু একটু রান্না করা লাগবে, কারণ খুব কম জলে আমি সবজিটা রান্না করব। মিষ্টি কুমড়া ছাড়াও আপনারা এভাবে গাজর দিয়ে মিষ্টি কুমড়ার অভাব মিটিয়ে সবজি খেতে পারেন, ভালোই লাগে কিন্তু, খারাপ লাগে না। এভাবে একবার খেয়ে দেখতে পারেন। দেখুন সবজিটা প্রায় হয়ে গিয়েছে। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এরপরে সবজিটা নামিয়ে নিয়েছি। অনেক সুন্দর কালারফুল হয়েছে কিন্তু দেখুন। এভাবে কালারফুল সবজি দেখলে ছোটো বড়ো সবাই খাবে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।